আসসালামু আলাইকুম। আজকে আমরা পৃথিবীর দীর্ঘতম কিছু বিষয়াবলি তুলে ধরব। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ, এর অববাহিকা 11টি দেশ জুড়ে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম অববাহিকা কোনটা? অ্যামাজন। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা আন্দিজ পর্বতমালা, কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকায় অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম কৃত্রিম খাল সুয়েজ খাল, কোথায় অবস্থিত? মিশরে অবস্থিত। কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? ভূমধ্যসাগর ও লোহিত সাগর। মিশর একে জাতীয়করণ কত সালে? 1956 সালে। পৃথিবীর দীর্ঘতম রেল সেতু দানিয়াং কুনসান ব্রিজ, চীনে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম সড়ক সেতু ব্যাংনা এক্সপ্রেসওয়ে, কোথায় অবস্থিত? থাইল্যান্ডে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম সড়ক পথ প্যান আমেরিকান হাইওয়ে, 30,000 কিলোমিটার দীর্ঘ। পৃথিবীর দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে, রাশিয়া এর হচ্ছে মালিকানা রয়েছে, 9289 কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার না কিন্তু, প্রায়া do casino, ব্রাজিলে অবস্থিত, 212 কিলোমিটার দীর্ঘ। আর কক্সবাজার কি? কক্সবাজার হচ্ছে প্রাকৃতিক অখণ্ডিত দীর্ঘতম সমুদ্র সৈকত, 120 কিলোমিটার অবস্থিত কক্সবাজার। পৃথিবীর দীর্ঘতম প্রাচীর চীনের মহাপ্রাচীর, সবাই জানো। পৃথিবীর দীর্ঘতম প্রণালী তাতার প্রণালী, 900 কিলোমিটার, এটাকে সংযুক্ত করেছে কি? জাপান সাগর ও অখটস্ক সাগরকে। পৃথিবীর দীর্ঘতম গিরিখাত মালাক্কা গিরিখাত।